গ্রামের পরিবেশ আমাদের কার না ভালো লাগে। গ্রামের টাটকা টাটকা শাকসবজি, ফলমূল, সব ভাই বোনরা মিলে একসাথে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া করা। আমার মনে হয় আমরা কম বেশি সবাই এই জিনিসগুলো খুব বেশি এনজয় করি। আর আমি ঈদের তৃতীয় দিন একদিনের জন্য হলো গ্রামে গিয়েছিলাম। দেন এই তো তারই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Poonam from my page Punom's Empire. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই তো ছাদের উপর চিকু আর পুচকি হলো দুইজন মিলে খেলাধুলা করছে। আর ছাদে অনেক অনেক গাছ ছিল, ফুল গাছ, যেগুলো ফার্স্টেই দেখিয়েছিলাম। চিকু হলো পুচকি থেকেও ছোট। এই তো আমি চিকুকে হলো নিয়ে আসলাম, বাট ও যে কি পরিমাণ দুষ্ট, সে হলো পুচকিকে গিয়ে গিয়ে হলো লেজে কামড় দেয়, কামড় দিয়ে দেয় দৌড়। I wish আমি সেই ভিডিও ফুটেজগুলো নিতে পারতাম। তখন অ্যাকচুয়ালি আমরা ওদেরকে নিয়ে বিজি ছিলাম, যে ভিডিও করব সেটা করা হয়নি। এই তো আমড়া গাছে অনেক অনেক আমড়া ধরেছে মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি গ্রামে গেলেই না মানে এইসব টাটকা শাকসবজি ফলমূল দেখলেই আমার মন ভালো হয়ে যায়। ওই যে পুকুর, একটু পরে আমরা সবাই মিলে পুকুরে গোসল করতে যাব। এই তো গাছ থেকে অনেকগুলো লেবু পেড়ে নিয়ে এসেছে, এখন এখান থেকে হলো লেবু কেটে শরবত বানাবে। আর এই তো কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল ধরে আছে মাশাআল্লাহ। আর অনেকগুলো কাঁঠাল গাছ আছে, এটা একদম গাছের পাশে ছিল। আর ওই তো জাম্বুরা গাছে অনেক জাম্বুরা ধরেছে মাশাআল্লাহ, কিন্তু এখনও জাম্বুরা পাকেনি। আর এই তো আমরা সবাই ভাই বোন সবগুলো মিলে হলো পুকুরে গোসল করতে চলে আসলাম। গ্রামে আসবার পুকুরে গোসল করবো না তা কি হয় বলেন? আমার টোটালি গ্রামে যাওয়া হয় না। আগে তো দেখা যেত কোরবানি ঈদে যেতাম, যেহেতু আমাদের কোরবানি গ্রামেই হলো দেওয়া হয়। বাট গত 2 বছর ধরে ঈদেও হলো যাওয়া হয় নাই। তো আমি সাঁতার কাটছিলাম, কত বছর পর যে সাঁতার কাটতেছি মানে বলার বাহিরে। দেন সব ভাই বোনরা মিলে শাওয়ার টাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করেই আমরা হলো বের হয়ে গেলাম ঘুরতে। নোয়াখালীর খুব ফেমাস একটা রেস্টুরেন্ট হলো ফুড ফরেস্ট। এটার খুবই ফেমাস, খুবই নাম করা। অনেক অনেক ব্লগাররাও হলো এখানে ব্লগ করেছিল। আর ওইখানে আমরা আজকে চলে আসলাম, দেখি যে ফুড ফরেস্টে কি আছে, চলেন আপনাদেরকেও দেখাই। আর ওই দিন এত হঠাৎ করে কোত্থেকে যেন এত বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টি হয়ে পুরা এরিয়াটা পুরো কাদা কাদা হয়ে গিয়েছে অ্যান্ড অলমোস্ট সুন্দর হয়ে গিয়েছে। যেহেতু বৃষ্টি হয়েছে ওদের ওপেন স্পেসগুলো টোটালি হলো অফ ছিল। তারপর যতটুকু যা ছিল আপনাদের সাথে শেয়ার করছি। আর এত পরিমাণ মানুষ ছিল ওইখানে, ওইখানে এন্ট্রি ফি হলো 100 টাকা করে পার পারসন। বাট আপনারা যখন ফুড অর্ডার করবেন আপনার ওই ফুড থেকে ওই টাকাটা মাইনাস হবে। বাচ্চাদের জন্য একটা প্লে গ্রাউন্ড আছে, দোলনা আছে অনেকগুলা, আর যেখানে দোলনা আছে সেখানে তো আমার অনেক অবশ্যই অনেক ভালো লাগবে। আর এইটা একটা ওপেন স্পেস, এটাও বন্ধ ছিল বৃষ্টির কারণে। তাই এটা টায়ারের উপর একটা দোলনা ছিল, এখানে আমি অনেকক্ষণ দোল খেলাম। তারপর আরও দুই টাইপের দোলনা ছিল ওদের, ওগুলা তো অবশ্যই অবশ্যই আমি দোল খেয়েছি। এটা আমরা ভাই বোন সবগুলা মিলে এটাতে উঠে গেলাম। এখানে উঠে আমরা সবাই দোল খাচ্ছিলাম আর অনেক মজা করছিলাম। এই দোলনাটা অ্যাকচুয়ালি অনেক মজা হয়েছিল, আমরা সব ভাই বোনগুলো একসাথে উঠতে পেরেছিলাম, সবাই একসাথে অনেক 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 আনন্দ করেছি। ওদের ফুড ফরেস্টের খাবারের প্রাইস যদি বলতে যাই, ওদের খাবারের প্রাইস একটু আমার কাছে বেশিই মনে হয়েছে। হয়তোবা গ্রামের তুলনায় ঠিকই আছে, শহরের তুলনায় হয়তোবা একটু বেশিই মনে হয়েছে। আর একটা ঢেকি দেখেছেন, ঢেকি ছিল একটা। আগে যখন আমি একদম ছোটোবেলায় দেখতাম যে কোরবানির ঈদে চালের গুঁড়ো হলো ঢেকিতে করে করতো, বাট এখন তো আর দেখা যায় না, এখন সবাই মিলেই হলো করে। আচ্ছা, যেটা বলছিলাম, ওদের লাইটিং অনেক সুন্দর লাইটিং করা ছিল। দেন প্রচুর প্রচুর অনেক গাছ ছিল। এটা হলো রুফটপের ডেকোরেশনটা, এটাও বেশ ভালোই ছিল। অ্যাকচুয়ালি যেহেতু বৃষ্টি হয়েছিল অনেক কিছু ওরা হলো সরিয়ে নিয়েছে, প্লাস অনেক কিছু ঢেকে রেখেছিল, যার ফলে একটু মানে আর আমার কাছে আহামরি লাগেনি। কারণ হলো যেহেতু আমি অনেক রেস্টুরেন্টে গিয়েছি, সো কম্পেয়ার করলে দেখা যায় আমার কাছে আহামরি লাগেনি। বাট গ্রামের তুলনায় কিন্তু বেশ বড় একটা স্পেস নিয়ে খুব ভালো একটা জায়গা নিয়ে কিন্তু ওরা রেস্টুরেন্টটা করেছে। অ্যান্ড এই ক্যাকটাসটা আমি বারবার দেখছিলাম, বিশাল বড় একটা ক্যাকটাস ছিল। এই তো আমরা খেতে বসে গিয়েছিলাম, আমাদের খাওয়ার বসার প্লেসের জন্য বিশাল বড় সিরিয়াল নিতে হয়েছিল, কারণ আমরা এই যে বাঁশের তৈরি এই ছাউনিতে এখানে বসবো, সেজন্য এখানে আমরা লাইন দিয়ে <laughs> রেখেছিলাম, কারণ এত পরিমাণ মানুষ ছিল ওই দিন, জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছিল না। দেন আমরা হায়দ্রাবাদি বিরিয়ানি হলো ট্রাই করলাম। বিরিয়ানির টেস্টটা অ্যাকচুয়ালি ওরা মশলা একটু কম হয়তো ইউজ করেছে, ওভারঅল ভালোই ছিল। দেন একটা ড্রিঙ্ক ট্রাই করলাম। আর এই বসার স্পেসটা পুরোটা হলো বাঁশ দিয়ে করা, উপরে এবং নিচে পুরোটাই বাঁশ দিয়ে করা। আর ওদের এরিয়াটা কিন্তু প্রচুর ফটোজেনিক, অনেক ছবি তুলতে পারবেন আপনারা। পুরো স্পেসটা জুড়ে অনেক অনেক ছবি তোলার জায়গা আছে। আর এটা এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি করার সময় এই পাশে একটা আর্টিফিশিয়াল কুয়া দেখবেন, দেন বিশাল বড় একটা দোলনা দেখবেন, যেটা একদম উঁচু মগডাল থেকে হলো ঝুলানো। এই তো আমি ওই দোলনাটায় উঠে গিয়েছিলাম, উঠে বারবার উপরে তাকাচ্ছিলাম যে ঢালটা আবার ভেঙে যায় কিনা। এটা কিন্তু বিশাল বড়, বিশাল উঁচু থেকে হলো ঝুলানো। দেখেন আমি কি পরিমাণ দোলনায় উঠেছি, কতগুলো দোলনা, একটা দুইটা তিনটা চারটা, চার টাইপের দোলনায় হলো উঠেছিলাম ওই দিন।
অ্যাকচুয়ালি আমি এখনও অসুস্থ, এখনও পুরোপুরি সুস্থ হইনি, সেই জন্য হলো আমার কথা বুঝতে হয়তো বা আপনাদের অসুবিধা হতে পারে, সেই জন্য সরি ফর that. খাওয়া দাওয়া ঘোরাফেরা শেষে আমরা চলে আসলাম বাসায়। ওই দিন বাসায় আসতে আসতে আমাদের অলমোস্ট 10:30 কি 11টা বেজে গিয়েছে। That is for today. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।